দৃশ্য আমাদেরকে দেখতে হবে সেটা হয়তো মাত্র কয়েকদিন আগে আমরা কল্পনা করিনি আজকের এই ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ দেখা মাত্র প্রত্যেকটা বাংলাদেশি নাগরিক এটা ভিডিওটা শেয়ার করে দিবেন কারণ আমি যেই তথ্যগুলো দিচ্ছি সম্প্রতি বেশ অনেকদিন নীরবতা পালন করার পরে মুখ খুলেছেন শেখ হাসিনা এবং স্বাভাবিকভাবেই তিনি যে বক্তব্য রেখেছেন সেই বক্তব্যের তীর বাংলাদেশের প্রধান উপদেষ্টার দিকে শেখ হাসিনা সম্প্রতি বলেছেন আমি গণহত্যা আমি দেশ ছেড়ে চলে এসেছি আমি যদি ক্ষমতা আঁকড়ে থাকতে চাইতাম তাহলে প্রচুর মানুষ মারা যেতেন গণহত্যা হতো সেটা আমি চাইনি আমি যখন দেখলাম যে নির্বিচারে মানুষকে হত্যা করা শুরু হয়েছে তখন আমি এই সিদ্ধান্ত নিলাম যে আমার দেশ থেকে চলে যাওয়া উচিত আমাকে খুন করার পরিকল্পনা করা হয়েছিল এবং সেটা ঠেকাতে যদি আমার নিরাপত্তা রক্ষীরা গুলি চালাতেন তাহলে গণভবনের সামনে প্রচুর মানুষ মারা যেতেন এবং এই সমস্ত কিছুর জন্যেই আমি চলে আসার সিদ্ধান্ত নিয়েছি এবার শেখ হাসিনা এই বক্তব্য রেখেছেন তিনি বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকার বা প্রধান উপদেষ্টাকে মিটতে চাইছেন কিন্তু এই যে বক্তব্যগুলি সামনে আসছে তার মাধ্যমে অনেকগুলো প্রশ্ন উঠছে অনেকেই প্রশ্ন করছেন ভারতের প্ররোচনা বা মদত রয়েছে কিনা এখানে অনেকেই বলছেন এই কথাটা যে ভারতের নিরাপত্তার মধ্যে বসে শেখ হাসিনা যে কথাগুলো বলছেন সেগুলো ভারত বাংলাদেশ সম্পর্কের মধ্যে আরও বেশি করে টানা পড়েন তৈরি করছে তারই সঙ্গে আরও একটি প্রশ্ন ঘনীভূত হচ্ছে যে বাংলাদেশে আবার কি একটা গণ অভ্যুত্থান দেখা যাবে এবং সেটার সূত্রপাত বা রচনা কি ভারতের মাটি থেকে হতে পারে এই নিয়ে অনেকেই অনেক রকম প্রতিক্রিয়া দিয়েছেন যেমন বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন তিনি বলছেন যে ভারতে নিরাপদ আশ্রয়ে বসে শেখ হাসিনা যে কথাগুলি বলছেন সেই কথার মাধ্যমে কিন্তু বাংলাদেশের সরকারকে তিনি বিব্রত করছেন বাংলাদেশের সরকারের বিরুদ্ধে তিনি কথা বলছেন বাংলাদেশের বিরোধিতা করছেন তিনি এবং এই কথাগুলো শেখ হাসিনা যে বলছেন এটা ভারত বাংলাদেশের দ্বিপাক্ষিক সম্পর্কের ক্ষেত্রে একেবারেই সহায়ক নয় আবার শেখ হাসিনার রাজনৈতিক দল আওয়ামী লীগের একজন নেতা খালিদ মাহমুদ চৌধুরী তিনি আবার একটি মন্তব্য করেছেন তিনি সম্প্রতি বলছেন আমাদের কর্মকাণ্ড কিন্তু থেমে নেই আমরা আমাদের কাজ চালিয়ে যাচ্ছি বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে কি করতে হবে কি হবে না তার রূপরেখা আমাদের কাছে রয়েছে এবং সেই অনুযায়ী আমরা কাজ করছি বাংলাদেশে সংখ্যালঘু হিন্দুদের উপরে নানা রকম ভাবে অত্যাচার হচ্ছে এই অভিযোগ বারবার সামনে উঠে এসেছে এই বিষয়টি নিয়েও আবার মন্তব্য করেছেন শেখ হাসিনা তিনি বলছেন যে বাংলাদেশে আমাদের রাজনৈতিক দলের সমর্থক যারা রয়েছেন তাদের উপরে অত্যাচার করা হচ্ছে সংখ্যালঘু হিন্দুদের উপরে অত্যাচার করা হচ্ছে বাড়িঘর ভাঙচুর করা হচ্ছে থানায় আগুন লাগিয়ে দেওয়া হয়েছে আমাদের সমর্থকদের হত্যা করা হচ্ছে যারা এই সমস্ত ঘটনার মধ্যে দিয়ে যাচ্ছেন তাদের প্রতি সমবেদনা জানাই তারই সঙ্গে শেখ হাসিনা আবার বলছেন যে আপনাদের সঙ্গে কথা বলতে পেরে আনন্দিত বর্তমানে বাংলাদেশে যে স্বৈরাচারী সরকার চলছে সেখানে তো মানুষের স্বাধীনভাবে কথা বলার অধিকার নেই বাংলাদেশ বাংলাদেশ কঠিন কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে গোটা জ্বলছে বাংলাদেশের বাংলাদেশের এই পরিস্থিতিতে প্রবাসীরা পাশে রয়েছে এবার প্রবাসী বাংলাদেশিদের কথা যদি বলতে হয় আপনারা জানেন যে বাংলাদেশে শেখ হাসিনার বিরুদ্ধে যে আন্দোলন গড়ে উঠেছিল যেটাকে বলা হয়েছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সেই আন্দোলনে প্রচুর প্রবাসী বাংলাদেশিরা সমর্থন দিয়েছিলেন এবং আন্দোলন যাতে এগিয়ে যায় জায়গায় সেভাবে সহায়তাও করেছিলেন কিন্তু তারই সঙ্গে উল্টো দিকটাও আপনাকে ধরে নিতেই হবে আশা করা যায় যে প্রবাসী বাংলাদেশিদের মধ্যে শেখ হাসিনা সমর্থক রয়েছেন বেশ কিছু এবং এটা আশা করা যায় যে শেখ হাসিনা প্রবাসী বাংলাদেশিদের মধ্যে তার পক্ষে একটা জনমত তৈরি করে একটা সমর্থন তৈরি করে এবং আর্থিক সহায়তার একটা আশ্বাসকে নিশ্চিত করে তবেই কিন্তু তার পরবর্তী পদক্ষেপের কথা অবশ্যই করে জানাবেন এর মধ্যে যেটা চিন্তার উদ্রেক করে সেটা হচ্ছে যে ভারতে শেখ হাসিনাকে থাকার পরিসর তৈরি করে দেওয়া হয়েছিল তার কারণ হিসেবে বলা হয়েছিল শেখ হাসিনার সঙ্গে ভারতের একটা দীর্ঘদিনের সুসম্পর্ক এবং তারই সঙ্গে আপনারা জানেন যে আমাদের দেশের ভারতের কূটনৈতিক প্রচেষ্টার মধ্যে রাজনৈতিকভাবে নিপীড়িত শরণার্থীদের আশ্রয় দেবার একটা চল রয়েছে কিন্তু ভারত এই যে শেখ হাসিনাকে সুসম্পর্কের জন্য দেশে থাকার কথা বলেছেন বা থাকতে দিয়েছেন সেইটার সুযোগ নিয়ে কিংবা ভারতের বদান্যতার সুযোগ নিয়ে যদি কেউ এমন কাজকর্ম করেন বা এমন মন্তব্য করেন যার মাধ্যমে ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক আরও খারাপ হতে পারে সেখানে আরো বেশি টানা পড়েন তৈরি হতে পারে তাহলে সেক্ষেত্রে ভারত সরকারের পদক্ষেপ কি হবে এবং এই সমস্ত বিষয়ের মধ্যে ভারতের কোনো থাকবে না থাকবে না এই প্রশ্নের উত্তর জানার জন্য আমরা সকলেই অপেক্ষায় কিন্তু এর মধ্যে থেকে বিচ্ছিন্নভাবে বেশ কিছু উত্তেজনার কথা উঠে আসছে বেশ কিছু বক্তব্য মন্তব্য উঠে এসেছে যার মাধ্যমে উত্তেজনা তৈরি হচ্ছে যেমন আমাদের দেশের বিজেপির একজন নেতা আঞ্চলিক নেতা এবং আমাদের রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি সম্প্রতি একটি মন্তব্য করে শুভেন্দু অধিকারী প্রথম থেকেই বাংলাদেশে যে সংখ্যালঘু হিন্দুদের উপরে অত্যাচার হচ্ছে তার প্রতিবাদ করেছেন এর আগেও করেছেন এখনো করছেন কিন্তু তার সঙ্গে তিনি তিনি একখানা মন্তব্য করেছেন শেখ হাসিনা বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী বাংলাদেশে ডক্টর বলছেন ইউনুসের যে সরকার রয়েছে সেটি অবৈধ সরকার আহ শেখ হাসিনা আবার বাংলাদেশে ফিরে যাবেন প্রধানমন্ত্রী হিসেবে তিনি ঢাকা বিমানবন্দরে নামবেন এবং তাদের শেখ হাসিনাকে স্যালিউট দিয়ে অভ্যর্থনা জানাতে হবে এবার শুভেন্দু অধিকারীর এই মন্তব্য তার সঙ্গে শেখ হাসিনার দুটো বিবৃতি ভীষণভাবে সমাজমাধ্যমে সমাজ মাধ্যমে কিন্তু ছড়িয়ে পড়েছে এবং তার মাধ্যমে উত্তেজনাও বাড়ছে শেখ হাসিনার যে বিবৃতিগুলো ছড়িয়েছে সমাজ মাধ্যমে তার মধ্যে একটি হচ্ছে যেখানে শেখ হাসিনা বলেছেন ইউনুস মাস্টার খুনি ফ্যাসিবাদী সৈরাচারী আবু সাঈদের হত্যার জন্য এই মাস্টার দায়ী তারা চেয়েছিলেন লাশ ফেলো তাহলে সরকার পড়ে যাবে এবং তারই সঙ্গে শেখ হাসিনা বলছেন ওরা অর্থাৎ অন্তর্বর্তী সরকার বলছে হাসিনার বিচার করবে কি বিচার করবে আমি কি অন্যায় করেছি আমার হাত দিয়ে কোনো মানুষের খুন হয়নি আমি কোনো মানুষের জীবন নিইনি আমি কোনো মানুষের জীবন নিতে আসিও নি এবং তারই সঙ্গে আপনারা জানেন কোনো একটি দেশে সরকার পরিবর্তন হলে ক্ষমতা হস্তান্তরের একটা জায়গা থাকে সেইটা নিয়ে শেখ হাসিনা বলছেন যে আমি একজন জনপ্রতিনিধি হিসেবে আরেক জনপ্রতিনিধির কাছে ক্ষমতা হস্তান্তর করে আসতে পারতাম কিন্তু আপনারা জানেন সেই সুযোগটাই আমি পাইনি এবার এই যে শেখ হাসিনা আমি কাউকে খুন করিনি কারোর জীবন নিতে আসেনি এই কথাগুলো বলছেন এই পরিপ্রেক্ষিতে একটি ঘটনার কথা আপনাদের জানাই সম্প্রতি বাংলাদেশে যে র্যাব রয়েছে র্যাপিড অ্যাকশন ব্যাটেলিয়ান বাংলাদেশ পুলিশের সেই র্যাবের তরফ থেকে র্যাবের মহাপরিচালক এ কে এম শহীদুর রহমান তিনি একটি স্বীকারোক্তির কথা সামনে রেখেছেন এবং তিনি বলছেন শেখ হাসিনার সরকার যখন বাংলাদেশে ছিল অর্থাৎ আওয়ামী লীগের সরকার যখন বাংলাদেশে ছিল তখন বাংলাদেশে গোপন বন্দিশালা বা আয়না ঘরের অস্তিত্ব ছিল এটা বাংলাদেশ পুলিশের তরফ থেকে শিকার করে নেওয়া হচ্ছে এই ঘর বস্তুটা কি ঘর বস্তুটা হচ্ছে বাংলাদেশে বহু বছর ধরে এই অভিযোগ করা হয়েছে যে একটা গোপন বন্দিশালা আছে সরকারের যেখানে অভিযুক্তদের তুলে নিয়ে গিয়ে বছরের পর বছর রেখে অত্যাচার করা হয় বা কখনো খুন করে দেওয়া হয় বাংলাদেশ পুলিশের বিরুদ্ধে গুম খুনের অভিযোগ বহুবার কিন্তু উঠেছে এমন কি বলা হয়েছে এই অভিযোগ করা হয়েছে যে সরকারের বিরুদ্ধে কথা বললে পর্যন্ত অভিযুক্তদের ঠাই হতো অনেক সময় এই আয়না ঘরে এবার র্যাবের তরফ থেকে সব প্রতি এই যে স্বীকারকটি সামনে এসেছে সেখানে বলা হচ্ছে খুন গুম খুন অপহরণ করে অপহরণ করে আয়না ঘরে আটকে রাখার মতো কাজ একাধিকবার তৎকালীন বাংলাদেশ সরকারের নির্দেশে বাংলাদেশের পুলিশ করেছে এবং তার জন্য তরফ থেকে বাংলাদেশে ক্ষমা চাওয়া হয়েছে সম্প্রতি নিউ ইয়র্ক টাইমসেও এই ঘর নিয়ে বিরাট বড় একটি প্রতিবেদন প্রকাশ করা হয়েছে এবং সেখানে আয়না ঘরে আটকে রেখে লোকজনকে কিভাবে অত্যাচার করা হতো বছরের পর বছর কিভাবে তাদের রেখে দেওয়া হতো তার বিবরণ যদি আপনি পড়েন আপনার মনে হবে মধ্যযুগীয় বর্বরতার কোনো উদাহরণ কোনো বিবরণ আপনি পড়ছেন দেখুন এই মুহূর্তে দাঁড়িয়ে যা পরিস্থিতি তাতে শেখ হাসিনা ভারতে বসে এবং ওদিকে ডক্টর মোহাম্মদ ইউনুসের অন্তর্বর্তী সরকার দুজন দুজনের গলা টিপে দিতে পারেন বিশেষ করে মন্তব্য পাল্টা মন্তব্যের মাধ্যমে কিন্তু এখানে প্রশ্ন হচ্ছে আমাদের দেশের ভূমিকা এখানে কি হবে ভারতের তরফ থেকে কি সিদ্ধান্ত নেওয়া হবে তারা কি ডক্টর মোহাম্মদ ইউনুসের অন্তর্বর্তী সরকারের পক্ষে নাকি তারা শেখ হাসিনার পক্ষে নাকি আরেক কাঠি ওপরে গিয়ে বলা হবে যে আমাদের দেশ আসলে কোনো একজন ব্যক্তি বা কোনো একজনের রাজনৈতিক স্বার্থের পক্ষে নয় একটি দেশের পক্ষে এবং সেই দেশের সঙ্গে আমাদের দেশের সুসম্পর্ক বজায় রাখার পক্ষে তর্জা পাল্টা তর্জা মন্তব্য পাল্টা মন্তব্যের মাঝখানে দুই দেশের পররাষ্ট্র সচিব সামনাসামনি হয়েছিলেন সম্প্রতি আপনারা জানেন এবং দুজন সামনাসামনি হয়ে কথা বলার পরে বাংলাদেশের পররাষ্ট্র সচিব সামনে এসে প্রেসের সামনে সর্বসমক্ষে বলেন যে বাংলাদেশ থেকে পালিয়ে গিয়ে শেখ হাসিনা ভারতে রয়েছেন এবার ভারতের তরফ থেকে যেটা বলা হচ্ছে যে শেখ হাসিনার ভারতে থাকার জন্য দুই দেশের সম্পর্কের উপরে তার প্রভাব পড়বে না শেখ হাসিনা ভারতে বসে নানা রকম মন্তব্য করছেন যেগুলো বাংলাদেশের বর্তমান সরকারের বিরোধী সরকারকে বিব্রত করতে চাইছেন শেখ হাসিনা এবং আমরা ভারতকে জানিয়েছি যে শেখ হাসিনা এই যে নানা রকম মন্তব্য যেগুলো ভারতে বসে করছেন সেগুলো বাংলাদেশের বর্তমান সরকারের মোটেই পছন্দ হচ্ছে না এই কথা যেন তাকে জানানো হয় এবং ভারত আমল দিয়ে আমাদের কথা শুনেছে আবার উল্টো দিকে বাংলাদেশের থেকে ফিরে এসে আমাদের দেশের পররাষ্ট্র সচিব বিক্রম তিনি প্রেস সাংবাদিকদের সম্মুখীন হয়ে বলেছেন যে বাংলাদেশ থেকে ভারতে এসে শেখ হাসিনা এখন রয়েছেন ভারতে বসে শেখ হাসিনা বাংলাদেশের বর্তমান সরকারের সমালোচনা করে যেসব কথা বলছেন সেগুলোতে ভারতের সায় নেই এবং ভারত এবং বাংলাদেশের মধ্যে এই সব কিছুর ফলে অস্বস্তি তৈরি হচ্ছে তারই সঙ্গে আমাদের দেশের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রী আরও বলেছেন যে ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক কোনো একটি রাজনৈতিক দল বা একটি সরকারের মধ্যে সীমাবদ্ধ নয় বাংলাদেশের জনগণের সঙ্গে সম্পর্ককে গুরুত্ব দেয় ভারত তারই সঙ্গে বিক্রম মিস্ত্রি পরিষ্কার করে একটি কথা জানিয়েছেন যে শেখ হাসিনা বিভিন্ন মন্তব্য বিবৃতি যোগাযোগ যাই বলুন সেগুলোর জন্য ব্যক্তিগত যোগাযোগ ডিভাইস ব্যবহার করছেন ভারতের তরফ থেকে শেখ হাসিনাকে এমন কোনো প্ল্যাটফর্ম বা সুযোগ সুবিধা দেওয়া হয়নি যার মাধ্যমে শেখ হাসিনা ভারতে বসে রাজনৈতিক কর্মকাণ্ড চালিয়ে যেতে পারেন এটা তৃতীয় কোনো দেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ না করার ভারতের যে ঐতিহ্যগত রীতি তারই অংশ তবে এখন প্রশ্ন হচ্ছে বা দেখার বিষয় হচ্ছে যেহেতু দুই দেশের তরফ থেকে এই মন্তব্য বা বিবৃতি নিয়ে অস্বস্তির কথা সামনে তুলে ধরা হচ্ছে সেখানে ভারতের তরফ থেকে কোনো সুযোগ সুবিধা দেওয়া না হলেও তার এই ধরনের মন্তব্য শেখ হাসিনার এই ধরনের বিবৃতি এগুলোর ক্ষেত্রে কোনো বাধা দেওয়ার চেষ্টা ভারতের তরফ থেকে করা হয় কিনা বা তাকে বারণ করা হয় কিনা বা এখানে কোনো নিষেধাজ্ঞা জারি করা হয় কিনা সেটা অবশ্যই করে দেখার বিষয় তবে শেখ হাসিনা যদি এই ধরনের মন্তব্য করতেই থাকেন বিবৃতি দিতেই থাকেন ভারতের মাটিতে বসে তাহলে দুই দেশের মধ্যে এই যে অস্বস্তির কথা বার বারবার উল্লেখ করা হচ্ছে সেটা অবশ্যই বজায় থাকবে দেখুন শেখ হাসিনা এই মুহূর্তে ভারত ছেড়ে অন্য কোন দেশে চলে যাবেন সেখানে গিয়ে অবস্থান করবেন এই রকম খুব একটা কিন্তু আশা দেখতে পাওয়া যাচ্ছে না আবার শেখ হাসিনা বছরের পর বছর দীর্ঘ সময় ধরে ভারতেই থেকে যাবেন এমনটাও হবে সেটাও কিন্তু খুব একটা কাম্য নয় যে আপনাকে গৃহস্থ অভ্যর্থনা জানিয়েছে ঠিকই কিন্তু আপনি তার সুযোগ নিয়ে এই রকম গৃহস্থের অকল্যাণমূলক কাজকর্ম করবেন এই আশা আমরা করি না মানে সেই রকম করবেন না আপনি ভেবেই আপনাকে অতিথি হিসেবে আশ্রয় দেওয়া হয়ে থাকে দেখুন আপাতত শেখ হাসিনা ভারতে রয়েছেন ঠিক আছে এবং ভারতের তরফ থেকে কথা বলাও হয়েছে যে তিনি যেগুলো বলছেন তার ব্যক্তিগত বিষয় এসব কথায় ভারতের সায় নেই কিন্তু যত দীর্ঘ সময় যাবে যত শেখ হাসিনা ভারতে আরো বেশি দিন থাকবেন তত কিন্তু এই প্রশ্নটা উঠতে থাকবে যে তাহলে কি ভারতের এর মধ্যে সত্যি প্রচ্ছন্ন সমর্থন রয়েছে আর যদি সমর্থন না থাকে তাহলে সেক্ষেত্রে ভারত পদক্ষেপ কি নিচ্ছে জানা যাচ্ছে যে আগামী বছরের মাঝামাঝি সময়ের মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনুসের অন্তর সরকারের তরফ থেকে বলা হচ্ছে যে বাংলাদেশে শেখ হাসিনার বিরুদ্ধে যা যা অভিযোগ আনা হয়েছে সেই বিচার প্রক্রিয়া শেষ করে শেখ হাসিনাকে ভারত যাতে বাংলাদেশে পাঠিয়ে দেয় ডক্টর ইউনুসের সরকারের তরফ থেকে তেমনটাই আর্জি জানানো হবে ভারতের কাছে এবার সেই আর্জি জানানো হলে ভারত শেখ হাসিনাকে ফেরত পাঠাবে কি পাঠাবে না কি পদক্ষেপ নেবে কিভাবে ফেরত পাঠাবে শেখ হাসিনা যদি যান বাংলাদেশে কিভাবে যাবেন তিনি রাজনৈতিক কোনো নতুন অধ্যায় তার জীবনে শুরু হবে কিনা বাংলাদেশে নাকি তিনি রাজনৈতিক বন্দী হিসেবে যাবেন সেগুলো তো দেখার বিষয় সেই নিয়ে প্রশ্ন রয়েছে আপাতত জানা যাচ্ছে যে শেখ হাসিনার বিরুদ্ধে বিচার প্রক্রিয়া শেষ করার পরে ডক্টর ইউনুসের অন্তর্বর্তী সরকার বাংলাদেশ থেকে ভারতের কাছে আর্জি জানাবেন যে শেখ হাসিনাকে যাতে ফেরত পাঠানো হয় যাতে শেখ হাসিনা বাংলাদেশে এসে তার বিরুদ্ধে যা যা অভিযোগ রয়েছে তার যে বিচার প্রক্রিয়া সেটা সম্মুখীন হন সর্বোচ্চ আদালত বাংলাদেশের সর্বোচ্চ আদালতের সামনে এখন কথাটা হচ্ছে শেখ হাসিনা যদি বাংলাদেশে যান তাহলে বিচার ব্যবিচার যাই হোক না কেন জীবিত থেকে মুক্ত আকাশ বাংলাদেশের মাটিতে পা দিয়ে তিনি আবার দেখতে পাবেন এমনটা মনে হয় তার সবথেকে বড় শুভান যিনি রয়েছেন বা তার সমর্থকদের মধ্যে সবথেকে ইতিবাচক যে ব্যক্তি রয়েছেন তিনিও খুব একটা আশা করেন না কিন্তু এই সমস্ত কিছুর মাঝখানে আমাদের দেশের ভূমিকা কি হবে দেখুন বিষয়টা হচ্ছে রাজনীতির ইতিহাস ঘেটে দেখলে দেখা যাবে যে কেউ কিন্তু একেবারে ওই গঙ্গা জলে ধোয়া তুলসী পাতা নয় সবার হাতেই কালি কাছে সবার হাতি রক্তে সিক্ত এখন বিষয়টা হচ্ছে বাংলাদেশের ইতিহাসে আবার একটা সন্ধিক্ষণ এসে দাঁড়িয়েছে যেখানে আমাদের দেশ ভারতের ভূমিকা আবারও অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জায়গায় গিয়ে দাঁড়িয়েছে যে ভারতের ভূমিকা বাংলাদেশের ইতিহাসের এই সন্ধিক্ষণে কি হবে যাই ভূমিকা ভারতের হোক সেটা বাংলাদেশের ইতিহাসে চর্চিত হবে এরপরে আগামীতে যে বাংলাদেশের ইতিহাস লেখা হবে সেখানে আবারও ভারতের ভূমিকার কথা লেখা থাকবে অতএব সেখানে ভারতের পদক্ষেপ কি হবে এটা অবশ্যই দেখার বিষয় বারবার সময় নেবার পর একটা না একটা সময় গিয়ে কিন্তু আমাদের সেই সিদ্ধান্তে উপনীত হতে হবে